আজকে আমাদের কেন সমাগম হয়েছে? সারা পৃথিবীতে মুসলমান ফুঁসে উঠেছে, যেখানে আমার নবীর শানে বেয়াদবি হয় সেখানে হেফাজতের অ্যাকশন। সংগ্রামী সাথী বন্ধুগণ, ভারতের পুরোহিত আমাদের নবীর শানে বেয়াদবি করেছে, তার বিরুদ্ধে প্রতিবাদে আমরা এখানে সমাগম হয়েছি। আমাদের দাবি, এই পুরোহিতকে ফাঁসির কাস্টে ঝুলানো হোক। ভারতে আমার মুসলমান ভাইয়েরা শান্তিতে নেই, কাশ্মীরের মা বোন শান্তিতে নেই, ভারতের মুসলমানদের কণ্ঠ চেপে ধরা হয়েছে। বাংলাদেশে আমার হিন্দু ভাইয়েরা জান্নাতে বাসস্থান রয়েছে, ঠিক কিনা? সংগ্রামী সাথী বন্ধুগণ, সারা পৃথিবীর মধ্যে কোথাও যদি কোনো কুলাঙ্গার আমার প্রিয় নবীর বিরুদ্ধে কটাক্ষ করে, বেয়াদবি করে, তার বিরুদ্ধে হেফাজত ইসলাম বাংলাদেশে তাওহীদি জনতা, ওলামায়ে কেরাম রাজপথে গ্রাম পথে আল্লাহর রসুলের ইজ্জত রক্ষার্থে মিছিল আর গণসমাবেশ করে যাচ্ছে। যদি কেউ এই ধরনের রসুলের বিরুদ্ধে, আল্লাহ রসুলের শানে বেয়াদবি করতে কেউ যদি সাহস করেন, তার জিহ্বা কেটে নেওয়া হবে।
খোদাদ্রোহী নাস্তিক মুরতাদেরা আল্লাহ এবং আল্লাহর রসুলের বিরুদ্ধে প্রতিনিয়ত কুট্ট রচনা করে যাচ্ছে। আমরা মুসলমান হিসেবে, আমরা ন্যূনতম একজন ইমানদার হিসেবে আমরা মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার সমস্ত রিলেশন থেকে সবচাইতে বেশি ভালোবাসি, জানের চাইতে, প্রাণের চাইতে।
ঢাকা গোলামিনা রাজপথ।